Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে একটা স্পেসিফিক কোর্স নিয়ে আলোচনা করব এবং স্পেসিফিক কান্ট্রি, সেটা হচ্ছে নার্সিং। নার্সিং নরওয়েতে আপনারা করতে পারবেন কিনা বা নরওয়েতে নার্সিং করলে আপনাদের জন্য কি কি অপরচুনিটিস থাকতে পারে বা তৈরি হতে পারে, বা নার্সিং বা পাবলিক হেলথ রিলেটেড সাবজেক্ট নরওয়েতে টিউশন ফিস কীরকম, বা আপনারা আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই নরওয়েতে ফিনল্যান্ডে নার্সিংয়ের কথা বলছেন, নরওয়েতে নার্সিংয়ের কথাটা একটু বলেন, নার্সিংয়ে কি আপনারা আমরা যেতে পারবো কি না, ব্যাচেলর বা মাস্টার্স, বিএসসি বা এমএসসি করতে পারবো কি না। তো চলেন আজকে শুরু করা যাক। আপনাদের যে কোয়ারিজ, নরওয়েতে নার্সিং করতে পারবেন কি না বা পাবলিক হেলথ রিলেটেড সাবজেক্ট পড়তে পারবেন কি না, বা এই কোর্সগুলো ইংলিশে আছে কি না, বা নরওয়েজিয়ানে থাকলে আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে, সো সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং স্টাডি রিলেটেড ইনফরমেশান এবং scholarship related information, study opportunities সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন শুরু করা যাক। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যেহেতু যে নরওয়েতে নার্সিংয়ের অপরচুনিটি কীরকম বা নার্সিং পড়া আদৌ সম্ভব কিনা। টু বি ভেরি অনেস্ট, নরওয়েতে নার্সিং কোর্সগুলো স্পেশালি সব কিন্তু নরওয়েজিয়ানে। সো নার্সিং পড়তে হলে নরওয়েতে আপনাকে অবশ্যই Norwegian level level B one বা বি টু লাগবে। সো সেটা আপনাকে কমপ্লিট করে আসতে হবে বাংলাদেশ থেকে। বাট আপনারা নার্সিং টাইপের বা নার্সিং রিলেটেড কিছু সাবজেক্ট আছে, হেলথ রিলেটেড কিছু সাবজেক্ট আছে যেগুলো এমএসসি লেভেলে, ব্যাচেলার লেভেলে মোস্ট অফ দেম হচ্ছে নরওয়েজিয়ান, এবং ব্যাচেলার লেভেলে যেহেতু বাংলাদেশ থেকে ভিসা দেয় না, তো সেহেতু ব্যাচেলার লেভেলের কথা আলোচনা না করি। ব্যাচেলার লেভেলের কথা আমি আলোচনা করব, এটা কাদের জন্য হতে পারে সেটাও আলোচনা করব, তবে সেটা পরে। সো আগে আমি এমএসসি এমএসসি লেভেলের কথাটা আলোচনা করি, যে এমএসসি ইন পাবলিক হেলথ বা হেলথ ম্যানেজমেন্ট বা public health or something like that, এরকম আর কি, পাবলিক হেলথ বা child health care or something like that, health management, এই টাইপের কিছু সাবজেক্ট আছে নরওয়েতে। সো বা গ্লোবাল হেলথ, এই টাইপের কিছু এমএসসি আছে নরওয়েতে, যেগুলো কিন্তু আপনারা কিন্তু চাইলেই করতে পারেন এবং যেগুলো কিন্তু ইংলিশ দিয়েই আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ইংলিশের রিকোয়ারমেন্ট হতে পারে আইএলটিএস এ সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ। কিছু ইউনিভার্সিটি আছে আপনার অনেক সময় সিক্স দিয়ে অ্যাকসেপ্ট করবে মাস্টার্সে, কিন্তু মোস্টলি আপনি যদি দেখেন সিক্স পয়েন্ট ফাইভ ইভেন সেভেনও আছে কিছু ইউনিভার্সিটিতে। সো এটা আপনারা দেখে নেবেন। কিছু ইউনিভার্সিটিতে আছে প্রত্যেকটা সাব স্কোরে আপনার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ লাগবে, ফর এক্সাম্পল অসলো ইউনিভার্সিটি। এনটিএনইউতে কিন্তু আপনার ওভারঅল সেভেন লাগবে, no less than six. So এরকম আর কি, আপনাদের আসলে দেখে নিতে হবে যে কোন ইউনিভার্সিটিতে আইএলটিএস বা টোফেল বা পিইটি রিকোয়ারমেন্টটা কীরকম। সো এটা আপনারা একটু চেক করে নেবেন।
এটা ছিল হচ্ছে আপনার যারা হচ্ছে পাবলিক হেলথ বা গ্লোবাল হেলথে মাস্টার্স করতে চান তাদের জন্য আসলে এইটা এরকম আইএলটিএস এর রিকোয়ারমেন্ট। এর বাইরে যদি আপনারা যদি নরওয়েজিয়ান যে নার্সিং আছে, নরওয়েজিয়ানে পড়ানো হয়, সেটা যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনারা অবশ্যই বাংলাদেশ থেকে নরওয়েজিয়ান যে লেভেল টু এটা পাস করতে হবে এবং এর একটা সার্টিফিকেশন থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনারা অ্যাডমিশন পাবেন না। সো এটা আপনারা কিন্তু করতে পারেন চাইলে, যদি আপনার নরওয়েতেই সেটেল হওয়ার ইচ্ছা থাকে বা আপনি নরওয়েতেই পার্মানেন্টলি থাকতে চাচ্ছেন বা ভবিষ্যতে নরওয়েতেই থাকবেন এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনারা একটা লং টার্ম প্রিপারেশন নিয়ে কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন, সেক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। করার পরে কিন্তু আপনারা ওই সার্টিফিকেশন হওয়ার পরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। নরওয়েতে যেহেতু ব্যাচেলার নেই সেহেতু মাস্টার্সে আপনাদের নরওয়েজিয়ানের ভিতর দিয়ে কিন্তু আপনাদের আপনারা কিন্তু নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো এখন যদি আমি বলি টিউশন ফিটা কীরকম হবে নরওয়েতে যদি আপনারা নার্সিং করতে আসেন, টিউশন ফিজ নরওয়েতে কিন্তু অনেক বেশি কম্পারেটিভলি। আপনি যদি ফিনল্যান্ডের কথা চিন্তা করেন বা ইউরোপের অনেক অনেক কান্ট্রি আছে কিন্তু টিউশন ফিজ অনেক কম। আপনার দেড় হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরোতেই কিন্তু আপনার পার ইয়ার কভার করে। সেক্ষেত্রে নরওয়েতে কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে আপনার নরওয়েতে পার ইয়ারে আপনার প্রায় আঠারো লাখ থেকে পঁচিশ লাখ টিউশন ফিস হতে পারে আপনার ইউনিভার্সিটি ভেদে। সো এইটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যদি প্রায় চল্লিশ লাখের মতো টাকা থাকে তাহলে কিন্তু আপনি নরওয়েতে আপনি কিন্তু পড়াশোনা করতে আসতে পারেন। তবে নরওয়েতে পড়াশোনা করতে আসলে আমি বলবো যে আপনাদের জন্য যে বেনিফিটগুলো হতে পারে সেটা হচ্ছে যে আপনি কিন্তু স্পাউস নিয়ে আসতে পারবেন, কিডস নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার স্পাউস কিন্তু ফুল টাইম ওয়ার্ক পারমিট পাবে। এবং নরওয়েতে স্যালারি স্যালারি কিন্তু অনেক ভালো, একশো আশি নক থেকে শুরু করে দুশো পঞ্চাশ নক পর্যন্ত হতে পারে আপনার জব ভেদে। তো সেটা আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন। সো যেখানে অন্য ইউরোপিয়ান কান্ট্রি আপনার হচ্ছে সাত আট ইউরো থেকে শুরু করে দশ বারো ইউরো পর্যন্ত যায়, কিন্তু সেখানে কিন্তু নরওয়েতে সতেরো ইউরো থেকে শুরু করে বিশ বাইশ ইউরো পর্যন্ত আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। সো এটা কিন্তু একটা বড় বেনিফিট। এবং আপনি যদি স্পাউস নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি কাজ করেন, যদি স্পাউস ফুল টাইম কাজ করে তাহলে কিন্তু আপনার টিউশন ফির আমার মনে করি যে এইটি নাইনটি পার্সেন্ট কিন্তু আপনার স্পাউস এবং আপনি ইনকাম করে কিন্তু ম্যানেজ করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনারা নরওয়েতে আসতে চান এবং দুই বছর একটু কষ্ট করে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু আপনারা নরওয়েতে সেটেল হতে পারবেন। কেননা নরওয়েতে কিন্তু আপনি যখন নার্সিং করবেন তখন কিন্তু আপনি নরওয়েতে নার্সিং করলে আপনি যদি নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি অ্যাডমিশন নেন তাহলে আপনার জন্য পিআর পাওয়া বা চাকরি পাওয়া খুবই ইজি এবং সিম্পল হয়ে যাবে। কেননা নরওয়েতে নার্সিংয়ের ডিমান্ড কিন্তু অনেক বেশি এবং স্যালারিও অনেক ভালো। সো আপনি যদি অন্য অন্য কান্ট্রিগুলোর কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি নরওয়েটাকে অন the টপে রাখতে পারেন এবং নার্সিংয়ের যে ডিমান্ড নরওয়েতে সেটা অনেক বেশি। এবং এখানে যে চাকরিগুলো বিশেষ করে মেট্রো municipality থেকে শুরু করে হসপিটাল সব জায়গায় কিন্তু নার্সিং বা পার্সোনাল কেয়ার গিভার দরকার হয়। তো সেক্ষেত্রে নার্সের ডিমান্ড কিন্তু নরওয়েতে অনেক বেশি এবং স্যালারিও অনেক ভালো কম্পারেটিভলি। সো আপনারা কিন্তু এটা চিন্তা ভাবনা করতে পারেন। এখন যদি বলি আপনি হচ্ছে নরওয়েতে যদি আপনি পিআর পেতে চান তাহলে আপনার কী রিকোয়ারমেন্ট আছে? নরওয়েতে পিআর পেতে হলে আপনাকে অবশ্যই আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন ওই সাবজেক্ট রিলেটেড চাকরি পেতে হবে, তাহলে কিন্তু আপনি নরওয়েতে পিআর পেতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি তিন বছর ফুল টাইম জব করেন নার্সিং শেষ করে নার্সিংয়েই, তাহলে কিন্তু আপনি খুব সহজেই পিআর পেয়ে যাবেন এবং সেখানে পার্মানেন্টলি থাকতে পারবেন। সো এটা আছে নরওয়েজিয়ান যে পিআর সিস্টেম, এটা এরকমই। আর নরওয়েতে কিন্তু একটা যে বড় অসুবিধা সেটা কিন্তু স্টুডেন্ট ইয়ার কিন্তু কাউন্ট হবে না, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে নরওয়েতে পড়াশোনা করলে যে স্টুডেন্ট ইয়ার কাউন্ট হবে এরকম কোনো বিষয় না। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে নরওয়েতে আসলেই আপনারা এ পারমিট পাবেন না, এটা টেম্পোরারি পারমিট, এবং হচ্ছে প্রত্যেক বছর কিন্তু নরওয়েতে আপনার স্টুডেন্ট পারমিটটা রিনিউ করতে হয়। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার ফিনল্যান্ডে কিন্তু অনেক সময় দুই আড়াই বছরের ভিসা দিয়ে দেয় একসাথে, আপনার ডিগ্রি প্রোগ্রামটা যত টাইম অত টাইমে দিয়ে দেয়। তো এরকম রিনিউয়ালের কোনো চিন্তা থাকে না পার ইয়ার। সো নরওয়ে কিন্তু ডিফারেন্ট, সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো এখন যদি আমি বলি নরওয়েতে যদি আপনারা ব্যাচেলরে আসতে চান তারা কি আসতে পারবে বাংলাদেশ থেকে? To be very honest, Norway থেকে নরওয়েতে ব্যাচেলর প্রোগ্রামে বাংলাদেশ থেকে আসতে পারবেন না আপনারা। আপনারা যারা ইউরোপিয়ান ইউনিয়নের ভিতর আছেন বা সেনজেন কান্ট্রিগুলোর ভিতর আছেন এবং তারা আপনারা যদি আপনারা যদি এইখানে আসার পরে আপনাদের স্পাউস বা মেইন অ্যাপ্লিকেন্ট আপনারা যদি নরওয়েতে ব্যাচেলরে বা হচ্ছে আপনার বিএসসি নার্সিংয়ে অ্যাপ্লাই করেন, তখন কিন্তু আপনাদের কিন্তু ভিসা হবে এবং আপনারা কিন্তু পড়তে পারবেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনারা ইউরোপীয় ইউনিয়নের ভিতর থাকতে হবে এবং সেখানে থাকলেই আপনারা কিন্তু ভিসা করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন বা এই সুযোগ সুবিধা নিতে পারেন। আদারওয়াইজ কিন্তু আপনাদের বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনারা, আমি সাজেস্ট করবো যে আপনারা মাস্টার্স লেভেলে অ্যাপ্লাই করেন, মাস্টার্স ইন নার্সিং বা এজিং বা চাইল্ড কেয়ার কেয়ার গিভার বা ওল্ড এজ কেয়ার গিভার বা হচ্ছে গ্লোবাল হেলথ বা পাবলিক হেলথ, এই এই টাইপের সাবজেক্টগুলোতে আবেদন করেন এবং যেগুলো ইংলিশে সেগুলোতেই মেইনলি টার্গেট করেন। এর বাইরেও যদি আপনারা নরওয়েজিয়ান শিখে আসতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন এবং আবেদনও করতে পারেন। এটা আসলে আপনার আপনার ইচ্ছা, আপনারা আসলে কী করতে চাচ্ছেন নরওয়েতে, নরওয়েতে কি আপনারা পার্মানেন্টলি সেটেল হতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমি বলবো যে আপনার ভাষাটা শিখে যদি আপনারা ভর্তি হতে পারেন নার্সিংয়ে, নরওয়েজিয়ান নার্সিংয়ে বি ওয়ান কমপ্লিট করে আসতে পারেন লেভেলটা, তাহলে কিন্তু আপনারা পারবেন। আর নরওয়েজিয়ান বি ওয়ান কিন্তু শেখাটা খুব বেশি টাফ না। আমি দেখছি যে বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে কিন্তু জার্মানে চলে আসে এবং সেখানে এসে হাউস বিল্ডার নাম করে ডিপ্লোমা করে, প্লাস হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে অফিসিয়ালি ভর্তি হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি নরওয়েটা চিন্তা করেন, নরওয়েতে যেহেতু হাই ইনকাম আছে এবং আসার পরে কিন্তু একটা ভালো ইনকাম করতে পারবেন এবং ভালোভাবে একটা লাইফ লিড করতে পারবেন। একটা আপেল ছিললাম আমি, এটা হচ্ছে, সো এটা আমি পরে খাবো। আচ্ছা, আপনার সাথে কথা বলি। সো আপনারা যদি ফিনল্যান্ডে, আপনারা যদি জার্মানিতে আসতে পারেন, যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে, তাহলে আপনারা কেন নরওয়েজিয়ান শিখে নরওয়েতে আসতে পারবেন না? নরওয়েজিয়ান আপনারা শিখলে আপনারা যদি ছয় থেকে আট মাস টাইম দেন এবং ফুল টাইম পড়াশোনা করেন, তাহলে আপনারা কিন্তু বি ওয়ান বা বি টু লেভেল কিন্তু আপনারা কমপ্লিট করতে পারেন। সো এটা আসলে আপনার ইফোর্ট এবং আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে যে আপনি আসলে কি করতে চাচ্ছেন বা আপনি নরওয়েতে অরিজিনালি সেটেল হতে চাচ্ছেন কিনা বা নরওয়েতেই আসবেন কিনা। সো আপনাদের জন্য অনেক অপরচুনিটি আছে, স্পেশালি ইংলিশ দিয়ে আপনারা আসতে পারবেন পাবলিক হেলথ বা অন্যান্য হেলথ রিলেটেড সাবজেক্টে। কিন্তু যদি স্পেশালাইজড নার্সিং কোর্স করতে চান তাহলে কিন্তু নরওয়েজিয়ানে কোর্স করতে হবে এবং আপনাকে নরওয়েজিয়ানটা শিখে আসতে হবে। সো ওভারঅল আমি যদি বলি, নরওয়েতে নার্সিং কোর্সের অপরচুনিটিস অনেক ভালো, যদি না আপনি সেখানে ল্যাঙ্গুয়েজটা শিখে আসতে পারেন বা আপনি হচ্ছে আসার পরে বা পাবলিক হেলথ বা অন্যান্য সাবজেক্টে আসার পরে যদি আপনি ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে হেলথ রিলেটেড যে ফিল্ডগুলো আছে, এই ফিল্ডগুলোতে কিন্তু আপনারা অনেক হাই ডিমান্ড আছে এবং এই ফিল্ডগুলোতে কিন্তু খুব সহজেই চাকরি নিয়ে সেটেল হতে পারেন। এবং আপনারা কিন্তু যারা স্পাউস নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো কান্ট্রি হতে পারে। তবে টিউশন ফিসটা একটু মাথায় রাখতে হবে। তবে যেহেতু টিউশন ফিসটা অনেক হাই, সেহেতু হচ্ছে আপনার এখানে লিভিং যে কস্ট সেটাও অনেক হাই, সেক্ষেত্রে আপনার যে ইনকাম, ইনকামটাও অনেক হাই। সো কম্পারেটিভলি আপনি যদি চিন্তা করেন যে আপনি দুই বছর পড়াশোনা করবেন এবং স্ট্রাগল করবেন, টিউশন ফি আপনি এবং আপনার স্পাউস দুজন মিলে ইনকাম করে, একজন ফুল টাইম একজন পার্ট টাইম ইনকাম করে পড়াশোনা করবেন, তাহলে কিন্তু আমি মনে করি যে আপনার এইটি নাইনটি পার্সেন্ট কিন্তু কভার করতে পারবেন। যেহেতু অনেক ইনকাম আছে নরওয়েতে, আপনার পেয়ার জব পাওয়া কিন্তু অনেক সহজ এবং নরওয়েতে এরকম ক্রাইসিস নাই। সো এটা আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। তবে আপনারা <clears throat> অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে ঢুকে দেখবেন কত টিউশন ফিজ এবং আপনাদের বাজেট কত, সামগ্রিক বিষয় চিন্তা করে তারপরে আপনারা ডিসাইড করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.